সব আপনি কোন ভাই?
নির্বাচিত সরকার চাই, গণতন্ত্র অধিকার চাই,
হ্যাঁ,
জনগণের রায় দেব ভালো সরকারের।
ভোট চান, সুষ্ঠু ভোট চান, এই তো?
হ্যাঁ, সুস্থ ভোট চাই, যে না নিরাপত্তাভাবে মানুষে ভোট দেব।
সুষ্ঠু ভোট কি হইব এই বছর? কি জানুয়ারিতে কি নির্বাচন হইব না ডিসেম্বর হইব সামনের?
এখন তো নির্বাচন যারা অন্যান্য দল গঠন করে হারা আগে বসুক, তারপরে আমরা।
এখন আপনি কইতেছেন সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন চান আপনি, সুষ্ঠু নির্বাচন কি হবে দেশে?
হ্যাঁ, এদেশে সুষ্ঠু নির্বাচন অবশ্যই হইব।
অন্য কিছু কইতেও পারবো।
আপনি কি সুষ্ঠু নির্বাচন চান?
জি,
আমরাও তো সুষ্ঠু নির্বাচন চাই। আর সুষ্ঠু নির্বাচন কি হবে?
আমরা তো চাই আনতে এই সরকারে কি করে
আর এই দেশের যদি জেলা প্রশাসকেরা যদি ঘুষ খায় হলে তো আর হইবে না,
না, তাহলে কি আর
তাহলে তো আর সুষ্ঠু ভোট হবে না, তাহলে তো কাইটে আবার লই যাইবে, আবার সেই আগের মতো গুটি বাস হইব।
বলতে দাও আর করতে নেব, ভালো করতে পারবো বলেন।
বলেন।
আমরা ভাই নির্বাচিত সরকার চাই, গণতন্ত্র অধিকার চাই। এই দেশের জন্য হাজার হাজার মানুষ শহীদ হয়েছে এই গণতন্ত্রের জন্য। এটাই আমার ভাই প্রশ্ন, নির্বাচিত চাই জনগণ।
আচ্ছা ঠিক আছে, ওকে।